ও নজরেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, শরিয়াত যারা মানে, শরিয়াতকে যারা প্রাধান্য দেয়, বিবি দেখে না, বাপ দেখে না, মা দেখে না, দলের লোক দেখে না, ভক্ত দেখে না, মুরিদ দেখে না। যেমন দেখেননি মুজাদ্দিদুজ জামান আমির শরিয়ত আলা হযরত দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি, ভক্ত দেখেননি, তিনি মুরিদ দেখেননি, পরিষ্কার ভাবে ওসিয়তনামা দিয়ে গেলে, ও আমার ভক্ত দাবিদার যারা, ও আমার আল্লাহর বান্দারা, নবীর উম্মতেরা, আমি আবু বকর তোমাদেরকে জানিয়ে দিয়ে গেলাম, যারা আমি আবু বকরের ভক্ত বলে দাবি করবে, তোমরা মুখের দাড়িকে কখনো মুন্ডন করবে না, ঢাকায় ছাড় দেবে না, তার মানে ছোট ছোট করে রাখবে না। আমি আবু বকর জানিয়ে দিলাম, ইচ্ছাকৃতভাবে নামাজ কাজা করবে না, সুদের লেনদেনকারী হবে না, খবরদার ঘরের নারীদেরকে বেআব্রু অবস্থায় রেখে দেবে না। আমি আবু বকর জানিয়ে দিলাম, নেশা দ্রব্যকে তোমরা পান করবে না। আমি আবু বকর জানিয়ে দিলাম, যদি এই ওসিয়তটাকে সঠিকভাবে নিজের জীবনে ধারণ করতে পারো, ইনশাআল্লাহ আমি আবু বকর আশা রাখি কিয়ামতের দিন মহাময়দানে আমার আল্লাহ পাকের হাবিবের খাঁটি উম্মতের ঝান্ডার নিচে হাসর করে দেবে।
একবার জোরে হবে না? আমার দাদা হুজুরের ভিতরে কোন রকম কোলটান ছলটান আছে? মুরিদ হতে গেলে এই শর্ত। কথা বলে না ভাই। এই নসিহাতের ভেতরে এই দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির কথাগুলো বলার দরকার আছে না নাই? কথা বলছে না কেন? এগুলোই বললে বলছিস তুই কাহিনী বলে। এই কথার আগে যতগুলো কথা হয়েছে সব কোরআন আর হাদিস ভিত্তিক তো নাকি? শুনতে পাই না। তার মানে যা দেখতে পারে না চলন বল না রে বাবা,
যারে দেখতে পারে না তার চলন
বেকা। যে সাবধান হন। আর দুটো বাকি আছে, বলবো না, থাকবে। একটা বাজ দিকে এসে আমি ঘড়ির দিক খেয়াল করিনি, পেরে একটার কাছে ধাক্কা খেয়ে গেছে। একটা না চলতে পুরো 2 ঘন্টার কাছাকাছি। এই সব বনে সেই গজল বললুম তো, এ কি ধরনের সব বনে সে?
ও নজরেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীন মা বোনেরা, আলোচনা বুঝুন। আমি আপনাকে জানিয়ে দিচ্ছি, শুনে রেখে দাও। মুসাদ্দিদ জামান আরো জানিয়ে দিয়েছে, শুনে রেখে দাও। আমার ভয় হয় আমার বংশের ভিতরে, আমার আলাউলাদ নাতি পোতাদের ভিতরে কেউ যদি শরিয়াতকে জবাই করে, অর্থাৎ শরিয়াতের খেলাফ যদি চলে, তাদেরকে তোমরা মানবে না, তাদের কাছে তোমরা যাবে না। কিন্তু আমি আবু বকর জানিয়ে দিয়ে গেলাম, তাদের পিছনে তোমরা সমালোচনা করবে না। কারণ নবীর পাক জবানে জানিয়েছে, আল্লাহ পাক কোরআনে সূরা হুজুরাতের ভিতরেও জানিয়ে দিয়েছে, আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিলেন, আল গিবাদু আশাদ্দু মিনাজ জিনা, যারা গীবত করে পরনিন্দা করে, এরা হলো জেনাখোরের থেকে খারাপ, এরা জেনাকারীর থেকে খারাপ। আমি আবু বকর জানিয়ে দিয়ে গেলাম, আমার আলা ওলাদ যদি শরীয়তের খেলাফ কাজ করে, তোমরা তাকে মানবে না, কিন্তু তার পিছনে তোমরা গীবত করবে না।
দাদা হুজুরের ব্যানার পেছনে টাঙিয়ে আর দাদা হুজুরের আওলাদদের খোঁচা মেরে মেরে কথা বলবা, তুমি বড় হুজুর না বড় শয়তান? কথা বলছে না কেন? তোমার হুজুর মানতে হবে আমার। যে অনেক ভাইজান রয়েছেন যারা ইয়াং জেনারেশনের, আমাদের জেনারেশনটা চলছে যেটা, বেশ কয়েকজনের সঙ্গে আমার এক স্টেজ হয় না, বলে এক স্টেজ হয় না, জানি না আল্লাহ যেদিন চাইবে আবার হয়তো এক জায়গায় করিয়ে দেবে আল্লাহ। তো জীবনে কোনোদিন, যতদিন এই 7-8 বছর ধরে এক স্টেজে আমাদের ওয়াজ হয় না, এই কজনের সঙ্গে কোনোদিন শুনেছেন শাহনাজ ভাইয়ের মুখ থেকে তাদের বিরুদ্ধে সমালোচনা শুনেছেন? দাদা হুজুরের নিষেধ, শুধু দাদা হুজুরের নয়, আল্লাহর নিষেধ, শুধু আল্লাহর নয় নবীরও নিষেধ। যদি সিলসিলা মানতে হয় মানো। এই কথা ঠিক না ভুল জোরে বলেন।
ভাইরা, নজনেরা, যুবকেরা, তাহলে রোজা রাখলে শুধু হয় না, রোজা রেখেছেন সারাদিন নামাজ আদায় করলেন না, আপনি রোজা রেখেছেন পাঁচ ওয়াক্ত নামাজ আপনি আদায় করলেন না, রোজা রেখে দিয়েছেন মিথ্যা কথা জারি রেখে দিয়েছেন, রোজা রেখেছেন আপনি সারাদিন পরনিন্দাতে ব্যস্ত হয়ে আছেন। ও মুরব্বিয়ানগণেরা, আপনি আর রোজা রাখবেন না, কারণ মিথ্যে কথা বলা হলো কাবিরা গুনাহ, চগলখুরি করা হলো কাবিরা গুনাহ, গীবত করা হলো কাবিরা গুনাহ, নামাজ কাজা করা হলো কাবিরা গুনাহ। এই রোজা মানে আত্মশুদ্ধি যদি হয়, আপনি তো গুনাহ আটকাতে পারছেন না, রোজা আপনার জন্য কিসের?
আলোচনা বুঝতে পারছেন তো নাকি? এইখানে ছেড়ে গিয়েছিলাম না?
এরপরে হাসুন ওয়াকিমুস সালাহ ওয়া আতিজ যাকাত আস-সিয়াম রমাদানাল মুবারক আল হজ্জ। তৃতীয় নাম্বার হলো। চতুর্থ নাম্বার বললেন হজ। বান্দা, টাকা থাকলে হজ নয়, না না বান্দা, অর্থ ধন সম্পদ থাকলে হজ করবি না।
যদি হালাল অর্থ থেকে থাকে, হালাল অর্থ দিয়ে একবার আমার কাবা পাক বাইতুল্লাহ শরীফে আসিস,
তোর জীবনে চলমান জিন্দেগিতে যত গুনাহ আছে আমার কাবা বাইতুল্লাহর সংস্পর্শে লাগার সাথে সাথে তোর ওই ত্রুটিগুলোকে আমি আল্লাহ কাবার ওসিলায় ক্ষমা করে দেব।
তাহলে হজ কার জন্য? আলোচনা বুঝতে পারে না। টাকা পয়সা থাকলে হজ, হ্যাঁ, কোন টাকায় হজ? হালাল টাকা। না না না, ভাইয়ের ফারাজ ফাঁকি দিয়ে সেই জমির টাকা নিয়ে হজ করতে যেতে হবে। না না, ওইভাবে হজ নয়। হজ করতে গেলে এটা চা চেয়েছি বলে রাগে রাগে চালিয়ে আসবো, এক গিলাস নিয়ে এসে একদম মজা করলাম যে হজ ফরজ হয়ে গেছে। ওরে সর্বনাশ, হাজি থরথর করে কাঁপছে আল্লাহর ভয়ে, হাজি থরথর করে কাঁপছে। কোন হাজি? ভাইপোদের সম্পত্তি নিজের নামে করে লেগে এবার কাবা ঘরের নাড়া দিচ্ছে।
এর কবরে বাস পড়বে না পড়বে না? ভাই মারা গেছে, সেই ভাইয়ের নামের সম্পত্তি যে হাজি সাহেবটা নিজের নামে করেছে ভাইপোদের দেয়নি,
ও হাজি না শয়তান? এই জোরে বল না, এরম কেস আছে নাকি এলাকায়? খালি তো গেল গিয়ে পাথর ফেটে দিচ্ছে সে।
যুবকেরা, ছেলেরা, বাচ্চারা,
হালাল অর্থ নিয়ে হজে গেলে কি ফায়দা পাবেন? হালাল অর্থ নিয়ে উমরায় গেলে কি ফায়দা পাবেন? শুনে রেখে দেন। হালাল অর্থ খরচ করে যখন আপনি
আল্লাহর খানায় কাবায় যে পৌঁছালেন, আল্লাহর খানায় কাবা শরীফকে যখন আপনি দেখলেন, দেখার পরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার কবীরা, আল্লাহু আকবার বলে আল্লাহর দরবারে দুহাত উঠিয়ে দোয়া চান। যে দোয়া চাইবেন আমার আল্লাহ পাকের ওই দরবারে এলাহিতে আপনার চাওয়া দোয়া যদি হালাল হয়, সাথে সাথে আল্লাহ কবুল করে নেবে।
একবার জোরে হবে না? মানুষের কষ্ট দিয়ে অন্যায়ভাবে গরিবের মাল হস্তগত করে,
অন্যায়ভাবে মানুষের হক মেরে দিয়ে, পরের সম্পত্তি দখল করে, মানুষকে বিনা কারণে গালাগালি দিয়ে কাবা বাইতুল্লাহ শরীফে গিয়ে যদি মাথা ঠুকে ঠুকে হাজি তুই মারাও যাস, তোর কবরের আযাব বন্ধ হবে না।
কাবা শরীফ দেখে আসলি হাজি নাকি?
ও নজনেরা, আমি আলোচনা বাড়াবো না, সংক্ষেপ করে দিচ্ছি। কাবা শরীফ দেখলে যদি জীবনের গুনাহ মাফ হয়ে যায়, কাবার কাবা হলো আমার নবী, কাবার কাবা হলো আমার নবী। নূর নবীর হাতে ইসলাম কবুল করেছে, আল্লাহ নবীর হাতে হাত দিয়ে মুসাফা করেছে, নবীর পিছনে ইক্তেদা করেছেন। নবী যেমন রঙের পাগড়ি পরিধান করতেন সেই রকম পাগড়ি পরিধান করেছেন, নবীর মতো জুব্বা পরিধান করেছেন। আমার নবী পাকের এক জায়গায় বসে দস্তরখানায় খাওয়া দাওয়া করেছেন। ও নজনেরা, আমার আল্লাহ পাক ওই মানুষগুলোকে কবুল করেননি, বরঞ্চ জাহান্নামের চরমতম জায়গায় তাদের স্থান করে দেবে। তার কারণ হলো নবীর হাতে হাত দিয়ে কলেমা পড়লে সাহাবী হওয়া যায়। সাহাবী আল্লাহ দরবারে কবুলের জায়গা করতে গেলে নবী ইসলাম, কোরআন, হাদিস, আল্লাহ সম্পর্কে কংক্রিট ঈমান বাইরেটা এবং ভিতরটা এবং বাইরেটা সঠিকভাবে নির্ণয় করে যদি না চলতে পারে, বাবাজি নবীর হাতেও কলেমা পড়ে ঠিকানা হবে জাহান্নাম।
বুখারীর হাদিস, নাম বলে দিয়ে যায়, নাহলে আবার ধোঁয়াশা থেকে যাবে আপনাদের ভিতরে। নাম আব্দুল্লাহ বিন ওবাই ইবনে সুলুল, মুনাফিকদের সরদার। বুখারীর হাদিস বলছি, বলো।
মদিনার মসজিদুন নবী শরীফে সাহাবায়ে কেরামেরা বসে আছে। এমন সময় হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে সালাম দিলেন, ঝরঝর করে কাঁদতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার আব্বা জান উবাই ইবনে সুলুল ইন্তেকাল হয়ে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ও নজরেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার হাতে কলেমা পড়েছে আমার আব্বা, আপনার পিছনের মুসাল্লি ছিলেন আমার আব্বা, আমার আব্বা জান ইন্তেকাল করেছে, আপনি কি জানাজায় যাবেন না? আপনি কি আমার আব্বা জানাজা পড়বেন না? আল্লাহ নবী বললেন, ও আমার আব্দুল্লাহ, শুনে রেখে দাও, তোমার আব্বা জান ইন্তেকাল হয়ে গিয়েছে, আমি নবী যাব, তোমার আব্বা জানের জানাজায় যাব। ও না জনেরা, নবী বলা শেষ হলো না, হযরতে ফারুক আযম উঠে দাঁড়ালেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আপনি ওবায়ের জানাজায় যাবেন বলছেন, কিন্তু আমি ওমর জানিয়ে দিলাম, আমি বেঁচে থাকা অবস্থায় কোনো মতে ওবায়ের জানাজায় যেতে দেব না।
আমার আলোচনা মাথায় ঢুকছে বাপ? ওমর, হযরতে ওমর নবীর পিছনে নামাজি, নবীর পিছনে মুসল্লি, আর ওবাই ইবনে সুলুল নবীর পিছনে মুসল্লি। ভালো করে বুঝলেন আলোচনা? বুঝলেন না? শেষ করে দেবো আমি আলোচনা, শেষ করে দেই নাকি? আর আলোচনা দরকার নেই না, এটা বোঝাবো, কথা বলে না।
হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ওবাই আপনার হাতে কলেমা পড়তে পারে, ওবাই ইবনে সুলুল নামাজ পড়তে পারে, ওর টুপি আছে, দাড়ি আছে, জুব্বা আছে, কিন্তু ও তো ইসলামের জন্য কিছু করেন না, বরঞ্চ যত কিছু আলোচনা হয়েছে বারে বারে ও কাফেরদের কাছে জানিয়ে দিও ইসলামের বড় ক্ষতি করেছে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, সেটা আপনি আমার থেকে অনেক বেশি জানেন, তাই ওই মুনাফিকের জানাজায় আমি আপনাকে যেতে দেব না।
শুরুতে একটি আয়াতে কারীমা পড়েছিলাম, মনে আছে তো? উদখুলু ফিস-সিলমি কাফা, মনে পড়ছে? এই ওবাই ইসলামের ভিতরে পরিপূর্ণ আসেনি। এ নাম কাওয়াস্তে দাড়ি রেখেছিল, টুপি পরতো, জুব্বা পরতো, পাগড়ি পরতো, কিন্তু কাজ ছিল কাদের মতো? কাফেরদের মতো। ও নবীর কথাগুলো শুনে ওদের কাছে যে বলতে এরকম হচ্ছে বলো। কিছু কিছু বৈঠকে আমি ছোট মানুষ, আমাকে ডাকে, কিছু কিছু বৈঠকে, দিনের বৈঠকে কিছু কিছু ক্ষেত্রে ওলামায়ে দিনদের একসঙ্গে আমাদের ডাকে এক জায়গায় হই গিয়ে সুরাতগুলো দেখে আমি ফিরে আসার সময় তানাদের ভিতর থেকে যারা মুরব্বী তানাদেরকে টুকে দিয়ে আসি, এই এই ব্যক্তির সুরাতগুলো আমার ভালো লাগেনি বলো। আর আল্লাহর কি শান, ওই বৈঠকের 2-10 দিন পরই সেই মুরব্বী আবার ফোন করে বলে, ভাই আপনার কথাটা ঠিক। কেন না, এই আমাদের গোপন আলোচনাটাও এরা গিয়ে ওদের সঙ্গে বলে দিয়েছে।
হাসা চামড়া বলো, চামড়া হাসা, এলেম ঠাসা, জুব্বা মাখা, টুপি কায়দা, কার্যকলাপ উবাই ইবনে সুলুল।
ভাইরা, নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা বোনেরা, আল্লাহ নবী ওই সময় কোনো কথা বললেন না। ফারুক আজম যখন এই কথা বললেন, আল্লাহ নবী চুপটি মেরে দাঁড়িয়ে রইলেন। নবী আমার দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আমার, হুজুর আমার মনে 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 ভাবছেন, মনে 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 ভাবছেন, ও বাবা ও মা, তুমি আমাকে যতই বাধা দাও আমি জানাজায় যাব, তুমি যতই আমায় বাধা দাও আমি জানাজায় যাব। আল্লাহ পাক সইতে পারলেন না হাবিবের মনের কথা, আমার আল্লাহ সহ্য করতে পারলেন না। সাথে সাথে জিবরিল আমিনকে পাঠায়, ও জিবরিল আমিন যাও, আমার হাবিবকে যে বলো, হাবিবের মনে যে কথাটা আছে ওই কথাটা মনে রেখে দিক, তিনি যেন জবান দিয়ে না বলে। আর ওবায়ের জানাজায় তিনি যাবেন বলেছেন, ওবায়ের জানাজায় তিনি যাবেন, কিন্তু জানাজা মানে তো দুয়া, দুয়া করতে তিনি পারবেন না। আজকে ওমরের সিদ্ধান্তটা আমার আল্লাহ পছন্দ করেছে।
কেতাবে এসেছে ওবায়ের জানাজায় রাসূল গিয়েছিলেন, কিন্তু গিয়ে জানাজায় গিয়ে চুপ করে দাঁড়িয়েছিলেন, কিছু দোয়া পড়িনি। তাহলে টুপি দাঁড়িয়ে আর হুজুর সেজে ঘুরলে হবে? কথা বলে না কেন? দাদা হুজুর দাদা হুজুর করে চিল্লালি হবে? আর আওলাদদের গোষ্ঠী উদ্ধার করে দিচ্ছ। এমন এমন কমেন্ট করে রেখে দিয়েছে, বাগদিজ্জাত থেকে শুরু করে কত রকমের খারাপ খারাপ কমেন্ট করছে। এরা কারা? ব্যানারে বলছে দাদা হুজুর জিন্দাবাদ, আর এই মোবাইলে লাইভ হচ্ছে, দেখেন আমার গোষ্ঠী উদ্ধার করে দিচ্ছে। এমন এমন খিস্তি মারে ওরা, সেসব খিস্তি ডিকশনারিতে পাওয়া যায় না। এরা কারা? এ কথা বলছেন না কেন? এরা কারা? এরা কাদের ভক্ত? এদের গুরু কারা? ভাবার সময় এসেছে, ভেবে চলুন।
ভাবার সময় এসেছে, ভেবে চলুন। ইসলামের পাঁচটা স্তম্ভ, এই পাঁচটা খুঁটির বিষয়ে আজকে ন্যূনতম একটু একটু ধারণা দিয়ে গেলাম। পাঁচটা খুঁটি তো বুখারীর হাদিস, বানিউল ইসলাম আলা খামসিন, কটা ইসলামের খুঁটি হচ্ছে পাঁচটা। আজকে পাঁচটার একটু একটু করে টাচ দিয়ে গেলাম। অর্থাৎ নামাজ শুধু পড়লে হবে না, নামাজের শর্তগুলো জানুন। হজ করলে হবে না, হজের শর্তগুলো জানুন। যাকাত দিলে হবে না, যাকাতের শর্তগুলো জানুন। রোজা রাখলে হবে না, রোজার শর্তগুলো জানুন। ইফতার শুধু করলে হবে না, ইফতারের শর্তগুলো জানুন। কুরবানি দিলে হবে না, কুরবানির শর্তগুলো জানুন। ব্যাস, একদম সংক্ষেপে এতটুকু আপনারা যদি একটু নিজের জীবনে এগুলো ধারণ করে চলতে পারেন, আর সলিড জায়গা থেকে অল্পই যদি করেন, আল্লাহ তুই খুশি। বলুন সুবহানাল্লাহ। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? আরে চিল্লে হবে না সুবহানাল্লাহ? আল্লাহ আমাদের সকলকে দিনকে সঠিকভাবে মূল্যায়ন করে চলার তৌফিক দেন। পাশাপাশি আমার মুজাদ্দিদুজ্জামান আমিরুশ শরিয়াত আলা হযরত দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির সিলসিলা নীতি আদর্শকে বুকে জড়িয়ে ধরে নিজের জিন্দেগিতে আমল করে আল্লাহ কবর পর্যন্ত যাওয়ার তৌফিক দেন। বলুন আমিন। আরো একটু জোরে বলি আল্লাহুম্মা আমিন।
প্রাণ খুলে দরুদ শরীফ আল্লাহুম্মা।
আওয়াজ খুব খারাপ, একটু জোরে হবে না বাপ? একটু জোরে বল বাপ।
আল্লাহুম্মা সাল্লি আলা।
আমি চা খাচ্ছি বলে কেউ দর্শে পড়তে চায় না, দরকার নেই, খাবো না। হ্যাঁ খাবো, মন থেকে বলছেন, মন থেকে বলছেন, তাহলে উচ্চ আওয়াজে দরুদ শরীফ মন থেকে পড়া লাগবে। উচ্চ আওয়াজে পড়ি
আল্লাহুম্মা সাল্লি আলা
ওয়া আলা আলি। ডেকে লও রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য কর দিদারে। জোরে হবে না? একটু জোরে বলবেন না?
ডেকে লও রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। আল্লাহুম্মা সাল্লি আলা নূরে উজ্জ্বল চেহারা তোমার, দেখে মন যে ভরে যায়, তোমার ওই গুম্বাদে খাজরা দেখে ঈমান বেড়ে যায়। একবার জোরে হবে না? ডেকে রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। আল্লাহুম্মা সাল্লি আলা আরো জোরে পড়ি আলা আলি। মদিনার ওই আকাশ, মদিনার ওই বাতাস, মদিনার ওই আকাশ, মদিনার ওই বাতাস, মদিনার ওই জবালে উহুদ, তোমাকে ও সালাম জানাই। একবার জোরে হয়, আর একটু ঝেড়ে হয়। নারে তাকবীর, নারে তাকবীর। ডেকে লো রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। আল্লাহুম্মা সাল্লি আলা আরো জোরে পড়ি আলা আলি।
দেখতে দেখতে 1:17 হয়ে গেছে, মানে 17 মিনিট এক্সট্রা আপনাদের কষ্ট দিয়ে ফেললাম। আসলে আমি কোনো জিনিস বোঝাতে গেলে আমার মনের মতো করে আমি যদি বিশ্লেষণ না করতে পারি আমার মন পোষায় না। আপনাদের কি হয় জানি না। কোনো জিনিস শরিয়তের কোনো হুকুম হাকাম যদি মূল্যায়ন করে না বোঝাতে পারি, মনে হয় স্টেজে ওটা আমার ঠিক হয়নি। তাই আপনাদের মূল্যবান এক্সট্রা 17 মিনিট আমি নিয়ে ফেললাম। মনে কষ্ট পেলেন নাকি বাপ? মনে দুঃখ হলো? দাওয়াত দেবেন না, দাওয়াত দিলে এই 20 মিনিট আবার এক্সট্রা খাবে আপনার। কথা বুঝতে পেরেছেন? আসুন সকলে মিলে দাঁড়াই, বিশ্বনবীর একটু সালাতু সালাম জানাই। ইয়া নবী সালাম। মাশাআল্লাহ, আমি এসে দেখছিলাম লোক সংখ্যা খুব কম। মনে মনে ভাবছিলাম ইনশাআল্লাহ আল্লাহ ঠিক পাঠিয়ে দেবে, ঠিক আল্লাহ পাঠিয়ে দিয়েছে। নিয়তটা আল্লাহর জন্য হওয়া চাই, কথা ঠিক না বল জোরে বলে। যে আসুন সকলে উচ্চ আওয়াজে একই সুরে একই অন্তর নিয়ে নবীকে আমরা একটু সালাম জানাই। তবে বাবা, আমার মুজাদ্দিদুজ্জামান এই সালামে কিয়ামটাকে ওয়াজিব করে রেখে যায়নি, এটা মুস্তাহাসান, করলে নেকি, না করলে গোনা নাই। কিন্তু মুজাদ্দিদুজ্জামান করে গেছেন, তাহলে আমাদেরও করার দরকার আছে না নাই? যেহেতু আমরা দাদা হুজুরের ভক্ত দাবি করছি, তো দাদা হুজুর যদি ওলি হয়ে থাকে তিনি খারাপ কাজ করে রেখে যাবেন? এই কথা বলে না কেন? খারাপ জিনিস প্রচার করে রেখে যাবেন? হতে পারে না। তিনি সৎ একনিষ্ঠ শরিয়াতের আমির ছিলেন, তাই তানাকে খেয়াল করে আমরা সকলেই এই আমলটা করব, বলি ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ। আসুন একই সুরে উচ্চ আওয়াজ।